নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যে রেসিপিটা বানাবো সেটি হলো নারকেল ছাড়া চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারি বানাতে এখানে নিয়ে নিয়েছি অনেকগুলো চিংড়ি মাছ। তারপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম সামান্য লবণ হলুদ দিয়ে আমি এগুলো ভেজে নেব। হালকা করে ভাজবো, খুব বেশি ভাজলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে মাছগুলো, সেই জন্য হালকা করে এপিট ওপিট ভেজে নেব। এরপর এখানে কিছু মশলা নিয়েছি, এখানে নিয়েছি আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো। এবার আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়নে। তারপরে আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলাটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ। হলুদটা কিন্তু সামান্য দিয়েছি। এখানে আমি অল্প জলের মধ্যে গরম জল করে নিয়েছি। তার মধ্যে আমি একটা আমুল দুধের প্যাকেট আমি গুলে নিয়ে নিলাম। এরপর আমি এই দুধটা দিয়ে দেবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেলে আমি দুধটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এটা সামান্য জল দেবো। তারপরে ঢেকে রেখে আমি রান্নাটা করে নেব। এবার আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে সবগুলো আমি মাছ নামিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছিল রান্নাটা, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এটি কিন্তু নারকেল দেওয়ার কোনো দরকার নেই, নারকেল ছাড়াও কিন্তু ভালো লাগে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল।